হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমরা কীভাবে ডিম গাড়িতে লোড দেওয়া লাগে সেগুলো বিষয় নিয়ে কথা বলবো।
কি কাজ করি এবং
আমাদের মামুন ভাই দেখেন ডিম গুনতেছে, ডিম গোনা শেষ হলে গাড়িতে উঠাই দিবে। তো অলরেডি আমার ডিম আমি বুঝাই দিয়েছি, এখন মামুন ভাই ডিম আমি মামুন ভাই বুঝাই দিবে। দেখেন এভাবে ডিমগুলো আমরা বুঝাই দেই। মামুন ভাই আমাকে বলতেছে, দেখেন কীরকম করতেছে, funny টাইপের লোক তো। ওই যে ওই গাড়িতে আমরা সব ডিম লোড দিব আজকে।
funny করতেছে।
তো সবাই একটু দেখে যান কিভাবে গাড়িতে ডিম লোড দেই। মামুন শুধু দুষ্টামো করবে, দেখবেন যে আমার এখানে আসবে আর দুষ্টামো করবে। এই যে দুষ্টামো করবে, ডিম নিয়ে যাবে আর দুষ্টামো করবে। আজকে আমরা কোনো ভিডিও বানাইনি, শুধু এগুলো আজকে করলাম, কারণ আজকে আমাদের হাতে সময় ছিল না। আজকে খুব একটা সমস্যায় ছিলাম, এই কারণে কোনো ভিডিও বানা হয়নি। তো বললাম যে একটা ব্লগ ভিডিও
বানিয়ে নেই। তো শিমুল মিয়া মোবাইল দেখতেছে ওখানে, মামুন সরকার ডিম নিয়ে আসতেছে। আমি তো ভিডিও বানাইতে মানে ভিডিও করতেছি। এই দেখেন দুষ্টামো, খালি দুষ্টামো দুষ্টামো করতে করতে এদিকে আরেক ভাই ডিম আনতেছে, গাড়িতে ডিম তুলতেছে।
তো জীবন শেষ। ডিম আনা শেষে সব ডিম বুঝাই দিয়ে আমরা ইনশাল্লাহ নতুন করে ভিডিওর প্ল্যান করব।
দেখেন কিভাবে ডিম নিয়ে আসে মামুন
ভাই ডিম গাড়িতে লোড দিয়ে দিতেছে ইনশাল্লাহ। এই যে শিমুল মিয়া বসে দিল, দেখেন হাসি দেখে মাথা
নষ্ট। এই যে মামুন ভাই ডিম নিয়ে আসতেছে দেখেন। তো আমরা যারা মানে আমরা যে কাজটা করি সে কাজ নিয়ে তুলে ধরছি। এটা হলো আমাদের শামীম ভাই, এখানে খাদ্য নিয়ে আসেনি, ইনি হলো ভ্যান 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 নিয়ে খাদ্য নিয়ে এসে, খাদ্যর গাড়ি রাস্তা আছে ওইদিকে। ডিম দেওয়া শেষ হলে খাদ্য ঢুকাবো। তো সবাই আমাদের ভিডিও
গুলো কীরকম হয় সবাই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, আমরা যথাযথভাবে আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। গাড়ি লোড দেওয়া হলে সব বুঝাই দিয়ে মনে করেন যে বাকি যে ইয়ে থাকে সব নিয়ে নেবো ইনশাল্লাহ। আমাদের মামুন ভাই ঘর থেকে ফার্ম থেকে ডিম নিয়ে আসতেছে, দেখেন ডিম পুরো গাড়ি ভরবে আর কি।
এখানে যা ডিম আছে পুরো গাড়ি ভরে।
আপনারা শুধু দেখতে থাকেন, দেখেন খালি পুরো এক গাড়ি ডিম দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ।